এসে গেছে। চারবার, হ্যাঁ।
সবাইকে শুভ রামনবমীর শুভেচ্ছা। তো রানাঘাট নেত্রজ্যোতির সামনে পুজো হচ্ছে, তোমাদের সঙ্গে ভাবলাম লাইভ করি। তো চলো দেখতে থাকো। এই যে রথ দেখছো, ঠিক তার সময় র্যালি বেরোবে। রাম মন্দির উদ্বোধন হয়েছিল অযোধ্যায়, সেই দিনকেই এখানে এই যে রাম মন্দিরটা মানে উদ্বোধন হয়েছিল। শ্রীরাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজি। হোম হচ্ছে।
রামানুজ লক্ষ্মণায় স্বাহা। চারবার। রামানুজ লক্ষ্মণায় স্বাহা, রামানুজ লক্ষ্মণায় স্বাহা, রামানুজ লক্ষ্মণায় স্বাহা। চারবার সীতামাতায় স্বাহা।
রাধা কৃষ্ণ, হনুমানজি,
চারবার অঞ্জনায় স্বাহা।
শ্রীরাম। আর এই দেখো, এই যে মন্দিরটা,
বিভীষণায় স্বাহা।
অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হয়েছিল যেদিনকে, সেদিনকে এই মন্দিরটাও কিন্তু উদ্বোধন হয়েছে।
দশরথায় স্বাহা।
আর আজকে রামনবমী পুজো হচ্ছে।
আর যেও না কোথাও, হয়ে গেছে।
চলো দেখতে থাকো।
ওম কৌশলায় স্বাহা। চারবার ওম সর্বাত্ম দেবেভ্য স্বাহা। সর্বাত্ম দেবেভ্য স্বাহা। সর্বাত্ম দেব দেবীভ্য স্বাহা। চারবার ওম দিলীপায় স্বাহা। ওম নাং নারায়ণ স্বাহা। চারবার।
তোমরা কারা কারা দেখছো একটুখানি হাই হ্যালো কিছু লেখো, আমি বুঝতে পারছি না। তোমরা 7 জন দেখছো এই মুহূর্তে লাইভটা।
সদা পশ্যন্তি সূচয় দিবিব স্বাহা। ব্রহ্মণ্য বিষ্ণবে নারায়ণায় নমঃ। নম রাম রামচন্দ্রায় নমঃ। নম রামানুজ লক্ষ্মণায় নমঃ। নম সীতামাত্রায় নমঃ। নম দশরথায় নমঃ। নম কৌশল্যায় নমঃ। নম হনুমতে পরমাত্মনে নমঃ।
এই মুহূর্তে তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
ও জানে, এইবার আমি নিয়ে গেলাম না, আমি তোমার জন্য ফল চাই।
ফল গাছ চেয়ে রাখতে
আর না, তুমি মণ্ডপে এসে ফল খাও।
একদম। এখানে এসে নাও,
তুমি মণ্ডপে এসে যাও, ফল আমি নিয়ে যেতে পারবো। এখানে ধরো একজন হয়তো একজন দাঁড়িয়ে আছে, আমি তাকে না দিয়ে
না, না, তোমার দরকার, তুমি তোমার তুমি আসো, তুমি এসে চেয়ে নাও, তাই না?
অবশ্যই। ওই ট্যানটাই হয়তো পিছনে দূর।
আপনি উপোস আছেন না?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। না না, যাই।
এরকম হবে? হ্যাঁ, এরকম হবে। 3:30,
3:30, 4টে মতন বাজে।
3:30ও বাজে না, 4টেও বাজে না, 3টে বাজে।
কমপ্লিট। এবার ভোগ লাগাতে হবে। এই কালুদা, কালুদা চল যাক নাকি, ছেড়ে দিই নাকি?
হয়ে গেছে, যখন প্রসাদটা দিবা না
প্রসাদ কালুদার বাড়িতে পৌঁছে দিয়ে আসবি।
বলে তো ফেললি, কে দেবে?
এই যে গঙ্গার জল, হ্যাঁ না বাবন, গঙ্গার জল।
যাও যাও, চল চলে যাও, চলে যাও, দিয়ে দাও, দিয়ে দাও। আগে গঙ্গা জলে রাখো, রাখো, দিয়ে দাও। দাঁড়াও, আগে ঘিটা তোলো, আগে একটু কাঠ দিয়ে তোলো, কাঠ তোলো, আগে কাঠ
এই মুহূর্তে 25 জন দেখছো লাইভটা। জয় শ্রীরাম বলে কমেন্ট করো তোমরা, লিখে জয় শ্রীরাম লিখে কমেন্ট করো, কারা দেখছো তাহলে বুঝতে পারবো।
আগে খেতে দিতে হয়, তারপরে ফলটা দিলে ঠিক আছে, তারপরে খাবারটা
জানে তো করলো না কোনো
এটাই তো উচিত ছিল তো, অন্নভোগটা দিয়ে তারপরে
কি দেয়নি, কিছুই দেয়নি।
এটা তো উল্টো পুজো হয়, এটা তো উল্টো ফিনিশিং হয় যোগ্য
ভোগের
বাবার মাথায় যোগ্য করে তখন ফিনিশিং খেতে দিতে হয় তার এটাই তো দেয়। অন্নভোগ এখনো হয়নি,
কি জানি, আমি তো ওইদিকে যাইও নি।
একদিকে অন্নভোগ না যায় সেটা আলাদা।
ট্রেনটা তো দিয়ে আসলাম।
কাকা দেখা করে গেছে,
খারাপ হয়ে গেছে।
বাবা বাবা দিয়ে
বসে থাকবো করে শাড়ি পরে।
ভোগ দেওয়া হয়নি? যজ্ঞের আগে দেয় না ভোগ? যজ্ঞের আগে দেয় না ভোগ?
56টা হবে, তারপরে তো দেবে।
ও আচ্ছা।
আর এই বছর যেহেতু দিচ্ছে এখন।
হ্যাঁ, এবছর প্রথমবার একটু উল্টো হয়ে হবে, কিছু করার।
টাইমের অ্যাডজাস্ট হয়নি, লোক কম।
হ্যাঁ, 56টা ভোগ দেওয়া হবে।
এই তুমি চুল নিয়ে এখানে দাঁড়িয়ে।
ওরে বাবা রে, টেনে নেবে চুল। তোমরা এখন যারা দেখছো তাদের জন্যই আমি আবার চলে আসলাম। এই যে রাম মন্দির, আমাদের অযোধ্যা রাম মন্দির যেদিন উদ্বোধন হয়েছিল এই মন্দিরটাও কিন্তু সেই দিনকেই উদ্বোধন হয়েছে। আর আজকে রাম নবমী, তাই আজকে পুজো হচ্ছে। আর এই দেখো এখানে যে রথ রাখা রয়েছে, র্যালি বেরোবে বিকেলবেলা 5টার সময়, তো আমরা বেরোবো। এই দেখো।
না, দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
হয়ে গেছে, সবাইকে দিয়ে দাও। ওখানে দাঁড়িয়ে যে যে এখানে এসে দাঁড়াও, দাঁড়ালে এখান থেকে নিয়ে
ওই তো সবাইকে দিয়ে দিই।
সম্ভবত সঠিক জানি না আমি, মনে হয় ওই রথে এই ঠাকুরগুলোকেই বসানো হবে, ঠিক আছে? দিয়ে সারা রানাঘাট আর কি পায়ে হেঁটে আমরা বেরোবো সবাই, আর ঠাকুর থাকবে রথে। র্যালি বেরোবে 5টার সময়।
একে দাও, একে দাও,
ও সবাইকে পড়াচ্ছে। নাকে লেগে গেছে বাবু তোর? নাকের এই জায়গাটা লেগেছে, এই জায়গাটা মোচ, গেঞ্জি দিয়ে মোচ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার
দেন, সবাই একটু লাগিয়ে দেন।
চলো পরে আবার আসছি, আপাতত টাটা। আবারও অনেকেই জয়েন হলে লাইভে, তো চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই, নতুন মনে হচ্ছে জয়েন হয়েছে তোমরা। রেকর্ডিং লাইভটা তোমরা দেখে নিও সবাই, ঠিক আছে? একটু পরে আবার ঠাকুরকে ভোগ নিবেদন করা হবে, তখন আবার লাইভে আসছি। চলো টাটা।